আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, নামটা যেন কি বলছিলেন?
আব্দুল্লাহ ফয়সাল,
আব্দুল্লাহ ফয়সাল। আপনি কার যেন ভাই হন বললেন?
ওই যে দারুণ নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসা আছে না, দারুণ ডেমরা,
জি জি জি, দারুণ নাজাত, জি,
ওখানে যে ফরিদগঞ্জ হুজুর আর কি, মিলাদ কিয়ামের বিষয়ে সারা বছর খবর নাই, রবিউল আউয়াল মাস আসলে শুধু লাইভ আর বিভিন্ন কোরআন হাদিসের দলিল পেশ করে আর কি।
ফরিদগঞ্জ। আপনি ওনার কি হন, আপন ছোট ভাই নাকি এলাকার?
আপন ছোট ভাই, আপন ছোট ভাই আর কি।
আপন ছোট ভাই হন। ফরিদগঞ্জ হুজুর উনি ওই মাদ্রাসার কি দায়িত্বে আছে?
জি, উনি আরবি প্রভাষক, ভালো একটা কিতাব বিভাগের, দারুণ নাজাতের তো অনেকগুলো কাজ আছে আর কি।
জি, উনি কি ওইখানকার ভাইস প্রিন্সিপাল?
তো এই আপডেট
ভাইস প্রিন্সিপাল উনি?
না, ভাইস প্রিন্সিপাল না, আরবি আরবি প্রভাষক আর কি, আরবি প্রভাষক।
উনি তো আমাকে ফোন দিয়েছিলেন অনেক। উনি আমাকে, ওনার সাথে আমার দীর্ঘক্ষণ বেশ কয়েকদিন কথা হয়েছে, চ্যাটিং হয়েছে। উনি তো আমাকে পরিচয় দিয়েছেন উনি দারুণ নাজাতের ভাইস প্রিন্সিপাল। তাহলে কি এটা সঠিক না?
দারুণ নাজাত ভাইস প্রিন্সিপাল
হ্যাঁ, আমাকে বলছেন উনি দারুণ নাজাত প্রতিষ্ঠা করেছেন, উনি দারুণ নাজাতের ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল উনি নিজে নিয়োগ দেন।
কি বলেন?
হ্যাঁ, আমাকে এটা বলছে, আমাকে এটা বলছে উনি কয়েকবার বলছে। এবং আমি বলছি তো প্রমা
না, তাহলে দারুণ নাজাতের কিতাব কিতাব শাখা, দারুণ নাজাতের যে কিতাব বিভাগ একটা আছে, নতুন একটা শয়তানি আলিয়া কওমি সব কিতাব মিলায়া উনি একটা দাসে পড়াইতেছে।
হ্যাঁ,
এখন তো সব শর্টকাট, তিন বছরে যদি আলেম কোর্স করা হয় তাহলে ছাত্র ভরে যাবে আর কি, ওই ধরনের একটা শয়তানি আর কি।
তো উনি তো আমাকে বলল উনি দারুণ নাজাতের ভাইস প্রিন্সিপাল এবং দারুণ নাজাত তিনি নিজে প্রতিষ্ঠা করেছেন এবং প্রিন্সিপাল তিনি নিজে নিয়োগ দেন।
না, এটা তো এটা তো
আচ্ছা, তাহলে তাহলে ভাইস প্রিন্সিপাল কে?
না না না, এটা তো প্রশ্নই আসে না। ভাইস প্রিন্সিপাল সেটা আমি জানি না, বাকি বাইয়ে যে না এটা নিশ্চিত মোটামুটি, তারপর আমি জানি না।
আপনার নাম হচ্ছে আব্দুল্লাহ আল ফয়সাল
কারণ জি জি আব্দুল্লাহ ফয়সাল,
আর আপনার ভাইয়ের নাম হচ্ছে
ফরিদ, মোহাম্মদ ফরিদ, কেনটা ছেড়ে দেন।
মোহাম্মদ ফরিদ। আপনি তার ছোট ভাই, আপন ছোট ভাই।
আপন ছোট ভাই, আমরা পাঁচ ভাই আর কি।
আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম কি?
আমার আব্বার নাম হলো মরহুম মাওলানা আব্দুল আউয়াল।
আব্দুল্লাহ। আচ্ছা, আপনার কেন ফোন দিয়েছেন এখন বলেন, কি প্রশ্ন বা কি বিষয়?
ফোন দিছিলাম ফোন দিছিলাম ওই যে ফেসবুকের মধ্যে ওই যে মিলাদ কিয়াম বিষয়ে যে চ্যালেঞ্জ গ্রহণ করছিলেন,
জি জি,
আজকে একটা ছাড়ছিলেন মনে হয়, ওটার বিষয়ে ওই যে আশরাফুল ইসলাম একটা ছেলে আছে আর কি,
আশরাফুল ইসলাম।
হ্যাঁ, সমস্ত কমেন্টের আমারও সমস্ত ইয়ের ক্ষেত্রে সে জবাব দেয়, ফালতু একটা জবাব।
আচ্ছা
আর চট্টগ্রামের চট্টগ্রামের শাকিরুল্লাহ ভাইয়ের সাথে আপনার পরিচয় আছে কিনা, মিলাদ কিয়ামের বিরুদ্ধে যিনি লাইভ এবং দালিলিক আলোচনা করেন,
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ভিডিও তৈরি করেন আর কি, ওই ক্ষেত্রে ওই আশরাফ এই ছেলেটা খুব জ্বালায়।
আচ্ছা আচ্ছা
যারা বলতে তার মন গড়া উত্তর দেয়, মন গড়া উত্তর দিয়ে সে বলতেছে বিভিন্ন ধরনের বাজে কমেন্ট গুলা বা বিভিন্ন উক্তিগুলো ফেসবুকে ছাড়ে আর কি। তো সে মনে আপনার এই পোস্টের নিচে সে কমেন্ট করছে
আচ্ছা আচ্ছা জি,
যে আপনি যাকে এই বাহাসের আর ইয়া দিয়েছিলেন সে বাহাস গ্রহণ করে নাই, আপনি একা একাই নিজে নিজেই বাহাস বাহাস করতেছেন নিচ থেকে।
আমি তো কাউকে বাহাসের চ্যালেঞ্জ দেই নাই। কাকে? ওই মুফতি শাহ আলম সাহেব। মুফতি শাহ আলম সাহেব তো নিজেই ফেসবুক লাইভে এসে আমার সাথে বাহাসে বসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, কাকুতি মিনতি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিশ তারিখ, বিশ বিশ তারিখ যে সময় দিছিলেন ওটা কি আপনার নিজের পক্ষ থেকে না ওনার পক্ষ থেকে?
হ্যাঁ, এটাও তো আমি ভিডিওতে বলে দিয়েছি। এখন আমি বিষয়টা সুরাহা করি, শুনেন। প্রথম হচ্ছে বাহাসের বিষয়। তো শাহ আলম সাহেব নিজেই ফেসবুকে এসে বাহাসের বিষয়, বাহাস উনি করবেন আমার সাথে, এ বিষয়ে তিনি ইচ্ছা প্রকাশ করেছেন।
জি
ইচ্ছা প্রকাশ করার পর আমি তাকে বলেছিলাম ফেসবুক লাইভে এসে যে আপনি আপনার একটা প্রতিনিধি আমার সাথে যোগাযোগ করার জন্য ব্যবস্থা করেন, মানে আমার সাথে আপনি যোগাযোগ করেন বা আপনার প্রতিনিধিকে বলেন যোগাযোগ করতে, আমি একটা নাম্বার দিব, ওই নাম্বারে আমার প্রতিনিধির সাথে উনি যোগাযোগ করবেন।
জি। হ্যাঁ বাবা, জি।
এটা আমি তাকে বলেছিলাম। আমি এর আগে বলেছি যে প্রথম ভিডিওতে যে বাহাস আমি অনলাইনেও করতে প্রস্তুত, অফলাইনেও করতে প্রস্তুত, তবে চব্বিশ ঘন্টার ভেতরে বা দ্রুততম সময়ের ভেতরে আমার সাথে আপনি যোগাযোগ করেন। ওনার যোগাযোগ করার খবর নাই, সে বৈশা বৈশা বাহাস হবে অফলাইনে, বাহাস হবে অফলাইন। অনলাইন থেকে সে ডরায়, কারণ অনলাইনে তো চাপাবাজি করতে পারবে না। অফলাইনে হইলে কি হয়, অফলাইনে একটা রুমের ভিতরে বাহাস করে রুম থেকে বের হইয়া পরে একটা লাইভ দিয়ে দিবে যে আমরা জিতে গেছি, মানে ভিতরে বাস খাইবো, ভিতরে বাস খায় বাইরে যেয়ে কবো জিতে গেছি, অথবা বাহাসের জায়গাতেই আসবে না।
আর উল্টা, হ্যাঁ উল্টা, ওই ওই আব্বাসের মতো আর কি।
তো এই জন্য আমার ঝামেলার দরকার নাই, আমার অনলাইনে ভালো। তারপর আমি অফলাইনের সুযোগ রেখেছি, কিন্তু তাকে বলেছি আমার সাথে তাকে যোগাযোগ করতে হবে অথবা আমার প্রতিনিধির সাথে কথা বলতে হবে। এগুলোর খবর নাই। চব্বিশ ঘন্টা গিয়েছে, পরে আমি আরও এক ঘন্টার সময় দিয়েছি আরেকদিন যে অতি দ্রুত এই পোস্টের এক ঘন্টার ভিতরে যোগাযোগ করান, এটারও খবর নাই। আরও কয়েক একাধিক পোস্টে বলেছি, তাদের খবর নাই। তখন আমি বলেছি তাহলে বাহাস অনলাইনই হবে, যেহেতু আপনারা যোগাযোগ করে অনলাইন না অফলাইন সেটা আপনারা সিদ্ধান্ত আমার সাথে পরামর্শ করছেন না, এককভাবে আপনি বলতেছেন যে বাহাস অফলাইনে হবে, তাহলে আমিও বললাম বাহাস অনলাইনে হবে। আর অনলাইনে হওয়া যৌক্তিক, অফলাইনে হওয়ার কোনো ওয়াজে তারজি সে দেখাতে পারবে না যে অফলাইনে কেন হবে, অফলাইনে কেন বাহাস হবে, এটার কোনো ওয়াজে তারজি সে দেখাতে পারে না আজ পর্যন্ত। আমি অনলাইনের দশটা ওয়াজে তারজি তাকে দেখিয়েছি।
তো এই হচ্ছে বিষয়। উনি আমার সাথে পরামর্শ না করে, কথা না বলে এককভাবে বলে বেড়াচ্ছে বাহাস হবে অফলাইনে। তো আমি বলে দিলাম বাহাস হবে অনলাইনে। যদিও আমি আগে দুইটাতেই প্রস্তুত ছিলাম, আমার সাথে আলোচনা করলে আমি তার কথাটাকে প্রাধান্য দিতাম, কিন্তু সে তো আমার সাথে আলোচনা করতেছে না। এক, এরপরে দীর্ঘদিন চলে গেল, সপ্তাহখানিক চলে গেল, কোনো যোগাযোগের খবর নাই, বাহাসের কোনো দিন তারিখের খবর নাই, কিচ্ছুর খবর নাই, খালি কতক্ষণ পর ফেসবুকে এসে এসে বিভ্রান্তি ছড়ায়। তখন আমি ভিডিওতে এসে বলেছি যে বাহাসের ডেট আমি দিয়ে দিচ্ছি বিশ তারিখ। যদি তিনি এই তিনি ফেসবুক পোস্টে এসে হয়তো বলবেন এই ডেট তিনি মানছেন, না হলে তিনি নিজ থেকে আরেকটা ডেট দিবেন। উনি যে ডেট দিবেন আমি সেই ডেটকে মেনে নিব। কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
আমি ফেসবুকে বলেছি যে আমি তাহলে ডেট দিয়ে দিলাম, যেহেতু উনি আমার সাথে যোগাযোগ করছে না এবং উনি বলেছে যে ওনাকে যেন আমি ফোন না দেই, তাহলে কোনো যোগাযোগ যদি না হয় তাহলে এটাই তো বাহাস থেকে পালানোর একটা পায়তারা। আপনিও যোগাযোগ করবেন না, আমাকেও বলবেন যে আপনার কাছে আমি যেন ফোন না দিই। তো মাঝখানে আপনি আপনার হেডাম জাহের করার জন্য, আপনার ভক্তদেরকে উজ্জীবিত রাখার জন্য বলবেন বাহাসের ভুয়া চ্যালেঞ্জ দিবেন ফাঁকা মাঠে। সেজন্য আমি তাকে বলেছি যে আমি ডেট দিয়ে দিলাম বিশ তারিখ বাহাস হবে। এখন আমার এই বার্তা পাওয়ার পর আপনি ফেসবুকে এসে হয়তো বলবেন যে এই ডেট আপনি মানছেন, আর না হলে বলবেন আপনি মানেন না, আপনার ডেট আপনি দিবেন নতুন ডেট। আপনি যেটা দিবেন ডেট আমি সেটা ফেসবুকে লাইভে এসে মেনে নিব, পোস্ট দিয়ে মেনে নিব যে হ্যাঁ হজরত যে ডেটটা দিয়েছেন আমি সেটা মেনে নিয়েছি। তো এরও দুই চব্বিশ ঘন্টার বেশি সময় চলে গেছে, ওই হজরত ফেসবুকে এসে এসে পোস্ট দেয়, বলে যে আমার সাথে আলোচনা করে নাই। আমি তো দাবিই করি নাই যে ওনার সাথে আমি আলোচনা করেছি, আমি তো শুরুতেই বলে দিয়েছি যে আলোচনার সকল পথ বন্ধ রেখেছেন উনি, এজন্য এই কারণে আমি এককভাবে ডেট দিয়েছি এবং উনি এখন নতুন ডেট যদি দেয় আমি সেটা মানবো, আর নাহলে উনি আমার ডেট মানুক। কথা কি আমার যৌক্তিক না অযৌক্তিক বলেন?
অবশ্যই অবশ্যই।
বাহাস তো এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে থাকা রাখা যায় না, বাহাস তো ঝুলিয়ে রাখা যায় না। হয়তো উনি ডেট দিবেন, নাহলে আমি ডেট দিব। আমার ডেট সে না মানলে তার ডেট সে দিবে, আমি ওই ডেটে বসবো। এটা উনি করতেছে না, তার মানে হচ্ছে বাহাস থেকে পালানোর একটা ফন্দি।
من الشيطان الرجيم.
আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আর কিছু আপনি বলবেন? আর এই যে আশরাফ যে ছেলেটার কথা বললেন না, এই আশরাফ ভাই এর কথা বলে আমি ওকে ভাইরাল করতে চাই না, এটা অখ্যাত, এরে কেউ চিনেও না, খালি আমার প্রত্যেকটা পোস্টে এসে কমেন্ট করে, তো এরে আমি কথা বইলা এরে আমি ইয়ে করতে চাই না।
من الشيطان الرجيم.
এ এত বড় গর্দভ, এত বড় আহাম্মক, দেখেন ওই যিনি বাহাস গ্রহণ করেছেন এই বা বাহাসের যিনি ইচ্ছা প্রকাশ করেছেন শাহ আলম সাহেব, তিনি কথা শুনতেছেন?
হ্যাঁ, জি জি শুনতেছি।
আচ্ছা, আপনার ওখানে মনে হয় আওয়াজ হচ্ছে কিসের?
আপনার ওখানে আওয়াজ হচ্ছে।
আমি শুনতেছি আপনার।
আচ্ছা, তো বাহাসটা কি বিষয়ে হবে?
জি
ওই আমি এক হাজার টাকা এক একশো কোটি টাকাটা চ্যালেঞ্জ করেছিলাম যে কোরআন সুন্নাহ থেকে অথবা তিনশো হিজরির ভেতরের কোনো কিতাব থেকে মিলাদুন নবী প্রমাণ করতে হবে।
হ্যাঁ
কারণ তারা বিভিন্ন জাল হাদিস বলে, হাসান বসরির বিভিন্ন ঘটনা বলে, তারা হযরত উমর, আবু বকর, উসমান, আলী বিভিন্ন জনের বিভিন্ন ঘটনা বলে জাল, এবং কোরআনের বিভিন্ন আয়াত কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ইত্যাদি আয়াত বলে। তো আমি তাদের জন্য চ্যালেঞ্জ করেছি যে তাহলে একশো কোটি টাকা দিব যদি কোরআন থেকে, হাদিস থেকে বা তিনশো হিজরির কোনো কিতাব থেকে দেখাতে পারো।
হ্যাঁ
এই চ্যালেঞ্জ শাহ আলম সাহেব গ্রহণ করে ফেসবুকে বলছে যে এই বিষয়ে উনি বাহাস করবেন। তখন আমি বলেছিলাম যে এখানে আমি বাহাসের চ্যালেঞ্জ করি নাই, শুধু দেখাইতে বলছি। শাহ আলম দেখায় দিলেই হইতো, আমি বাহাসের চ্যালেঞ্জ তো করি নাই, শুধু সে দেখায় দেখ কোরআনের কোন আয়াতে আছে বা কোথায় আছে। তখন আশরাফ এই ছেলেটা এই ছেলেটা কমেন্ট করছে যে আমি নিজেই দেখাতে পারবো কোরআনের কোন আয়াতে আছে বা কোন জায়গায় আছে, আমি নিজেই দেখাতে পারবো, আমি দেখাইলে কি আমাকে আপনি টাকা দিবেন কিনা? এত আপনি বলেন না, তুই তুকারি কইরা বলে।
কিরকম লাগে
আচ্ছা দেখেন, এ নিজেই বলল। দুই দিন পরে যখন আমি একশো কোটি টাকার ওই চ্যালেঞ্জের ভিতরে কি ছিল এটা স্পষ্ট করলাম যে তিনশো হিজরির ভেতরের কোনো কিতাব থেকে অথবা কোরআন হাদিস থেকে মিলাদুন্নবী দেখাইতে হবে। তখন এই ছেলেটা, হ্যাঁ এই ছেলেটা আবার বলতেছে এ তো আহলে হাদিস হয়ে গেছে, আহলে হাদিস হয়ে গেছে, তিনশো হিজরির পরের কিছুই তারা মানে না, তাহলে তো আহলে হাদিস, কোরআন সুন্নাহ ছাড়া কিছুই মানে না, তাহলে তো আহলে হাদিস। মানে আগের দিন বলল যে এ নিজেই নাকি দেখায় দিবে, এ নিজেই নাকি দেখায় দিবে যে কোরআন সুন্নাহর ভিতরে কোরআনের আয়াতে এগুলো আছে, ঈদ মিলাদুন্নবী আছে। মানে এরা হচ্ছে এমন প্রতারক, এরা নিজেরা বলবে যে কোরআনে আছে, হাদিসে আছে, ঈদ মিলাদুন্নবী সম্পর্কে অমুক হাদিস তমুক হাদিস, হাসান বসরি করছে, ইবনে আব্বাস করছে, আবু বকর করছে, ওমর করছে, উসমান করছে, আলী করছে, সবাই করছে, কোরআনের একাধিক আয়াতে আছে ঈদ মিলাদুন্নবী করার কথা। যখন আপনি চ্যালেঞ্জ দিবেন আচ্ছা তাহলে দেখাও কোরআনের কোন আয়াতে আছে, তখন বলবে আপনি আহলে হাদিস, কোরআন থেকে কেন দেখতে চান, হাদিস থেকে কেন দেখতে চান, সালাফ থেকে কেন দেখতে চান? আরে বাবা, তিনশো হিজরির পরে যদি কেউ কোনো ইবাদত আবিষ্কার করে তাহলে ওই এটাকে আমরা বেদাত বলেই দেখেই তো আমরা তিনশো হিজরির ভিতরের দলিল চাইছি। আমরা কি মানি নাকি তিনশো হিজরির ভিতরে ফতোয়া আব্বাসিয়াতে কি আছে, সরসিনিয়াতে কি আছে, এগুলো কি আমরা মানি? মানি না। তো আশা করি কথা আপনি বুঝতে পেরেছেন নাকি না কোনো প্রশ্ন আছে আপনার?
না, এই বাচ্চা এই খুব মারাত্মক বেয়াদব।
না, এগুলো হচ্ছে ভাই ফটকা টাইপের পোলাপাইন, এদেরকে আপনি বেশি পাত্তা দিন, এদের কমেন্টের অ্যান্সারও আমি দেই না। যেখানে ওই আব্বাসি, যেখানে আমার ফোনের ডরে আব্বাসি মোবাইল বন্ধ রাখে, জিহাদি মোবাইল বন্ধ রাখে, সেখানে কোন আশরাফ টাশরাফ এগুলো তো ভাই বুঝি না।
এরপরে এই যে দারুণ নাজাতের দারুণ নাজাতের
আর দারুণ নাজাতের আপনি যার কথা বলেছেন উনিও আমার সাথে বাহাস করবেন। প্রথমে উনি আমাকে ফোন দিয়েছেন যে আপনার সাথে মুজাকারা করব, বাহাস না মুজাকারা করব, আপনার বাড়ি কোথায়, বাসা কোথায়। পরে বলতেছে যে তাহলে আমরা বাহাসের উসুল ঠিক করি হোয়াটসঅ্যাপে। ঠিক আছে, উসুল ঠিক করেন।
আলোচনার উসুল কি হবে। পরে বলে যে না, ঈদ মিলাদুন্নবী নিয়ে হবে না, হবে হলে বেদাত কাকে বলে এই সংজ্ঞা নিয়ে। তো এই সংজ্ঞা নিয়ে, এই বেদাত কাকে বলে নিয়ে বাহাস হবে। তো আসুন আমরা আগে উসুল ঠিক করি। এই উসুল ঠিক করার জন্য উনি এক মাস আমাকে উনি আমার সময় নষ্ট করছে। এই উসুল সেই উসুল সেই উসুল কইরা কইরা লাস্টের দিন এসে যখন আমি তাকে ধরছি যে এটা হলো এখন তাহলে উসুল, আমি বেদাত বলতে বুঝি এইটা, এই উসুল, এখন এই উসুলের উপরে বাহাস হবে, আপনি এটা রদ করবেন, আমি এটা করব।
এই
তখন উনি আর সামনে আগায় না, কলেজে মোবাইলে করেন, সামনে আগায় না, সামনে আসে না, তারপরে মোবাইলেও আসে না। আচ্ছা, এই বেচারা আমাকে হ্যাঁ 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 এই যে হ্যাঁ হ্যাঁ আপনি যার কথা বললেন, জি আচ্ছা আমি বলি, এই বেচারা আমাকে বলতেছিল যে বেদাত মানে কি আপনি বলেন।
সেম সেম একই রাকিব সাহেব, রাকিব সাহেব সেম একই অবস্থা ওই যে শাকের ভাই। জি জি
তো আমি হাদিস থেকে দলিল দিলাম। উনি এই হাদিসের জবাব দিতেছে হোয়াটসঅ্যাপ মেসেজে, বলতেছে যে হাদিস থেকে জবাব চলবে না, হাদিস বোঝা তো আপনার কাজ না, হাদিস বোঝা তো আমাদের কাজ না, আমরা কি হাদিস বুঝি? হাদিস আমরা বুঝতে পারবো না, হাদিস কোরআন দিয়ে আমাদের দলিল হবে না, তাহলে কি দিয়ে দলিল হবে? হাদিস আমরা দলিল দেওয়া যাবে না কেন? হাদিস এইটার দলিল সে দিতেছে কোরআনের আয়াত দিয়া, কি কুল আতিউল্লাহ ওয়া আতিউর আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হ্যাঁ যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো অথবা আলেম এবং আলেমদের অনুসরণ করো, এই আয়াত দিয়ে দলিল দিতেছে। তা আমি বললাম যে ভাই হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না, কারণ আমরা হাদিস বুঝি না, এইটাকে প্রমাণ করার জন্য আপনি দিয়েছেন কোরআনের আয়াত, তো আপনি কোরআন দিয়ে দলিল দেন কেমনে? আপনি কি কোরআন বুঝেন? আমি যদি হাদিস না বুঝি তাহলে আপনি কোরআন বুঝেন কেমনে? কথা বুঝেন নাই? হাদিস যদি আমরা না বুঝি এই জন্য হাদিস দিয়ে দলিল চলবে না, তো কোরআন দিয়ে দলিল কেমনে চলে?
জি
হাদিস দিয়ে দলিল চলবে না, এইটার দলিল সে দিচ্ছে কোরআন দিয়া। তো আমি প্রথম বললাম যে আতিউল্লাহ এখানে তো কোরআনের কথা, আতিউর রসুল এখানে তো হাদিসের কথা, তিন নম্বরে আলেমদের কথা, তো হাদিস দলিল চলবে না, এটা কোরআনের আয়াতের ভিতরে কেমনে আছে? তো এই হচ্ছে তাদের অবস্থা। তাদের অবস্থা হলো যে ভাই আমরা বাহাস করব, তবে এক নম্বর শর্ত হলো ভুলেও কোরআনের কোনো আয়াত দিয়ে দলিল দেওয়া যাবে না, কোনো হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। এই দুই শর্তে সকল সুন্নিরা আমাদের সাথে বাহাস করতে রাজি। আর আপনি যদি বলেন যে বাহাস হবে কোরআন এবং হাদিস থেকে এবং সালাফদের কৌল এবং আমল থেকে, তাদের কিয়াস থেকে, তাদের ইজমা থেকে, তখন তারা বলবে যে না ভাই এই বাহাস আমরা করব না, কারণ তার দলিল তো হচ্ছে সরসিনার ফুরফুরার পিসাব বক্তব্য, ঠিক না? কোরআন হাদিসে তারা দলিলে কখনো আসবে না।
হুম হুম।
তা ভাই আপনার ভাই এই বেদাতের পক্ষে, তো আপনি আবার এর বিপক্ষে কেন?
আমরা পাঁচ ভাই। আমার আব্বা ছিলেন আলিয়ার আলেম।
জি
আমার এখন বয়স হলো চৌত্রিশ।
জি
আমার যখন বয়স ছয় সাত হয় বাবা ইন্তেকাল করেন।
হুম জি
বাবা ইন্তেকালের আগে আমাদের ছোট দুইজনকে কওমি লাইনে ভর্তি করিয়ে ওইভাবে।
জি জি আপনার কথা আসতেছে না, যেমন নেটওয়ার্কের বাহিরে মনে হয়, নেট সমস্যা হচ্ছে মনে হয় আপনার।